আগস্ট মাসেই ডক্টর ইউনূসের পতন নিশ্চিত। আগামী দুই একদিনের মধ্যেই ডক্টর ইউনূসের সামনে একই মহাবিপদ দিল শেখ হাসিনা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আগামী আট অগাস্ট পর্যন্ত সারা দেশে এগারো দিনের সতর্কতা জারি করা হয়েছে। এই সতর্কতার প্রেক্ষিতে উত্তরে যদি বলি যে আসলে কি ঘটবে এই এগারো দিনে,
এনসিপির ব্যানার ব্যবহার করে অনেকে চাঁদাবাজিতে যুক্ত হচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। এটা একটা বড় ধরনের ধাক্কা এনসিপির উপর। গুলশানের এই ঘটনাটা তারা যে কাজটি করেছে।
আওয়ামী লীগ সরকার পতনের বছর না ঘুরতেই ভাবমূর্তি ধসের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে আন্দোলনে নেতৃত্ব দেওয়া শক্তিগুলো। নজিরবিহীন চাঁদাবাজি ও দুর্নীতিতে জড়িয়ে পড়ার ঘটনা স্রোতের মতো প্রকাশ্যে আসছে।
শুধুমাত্র একটি দলের বিরোধিতা করে একটি রাজনৈতিক দলের উত্থান হতে পারে কিনা এবং সেই উত্থান কতদিন স্থায়িত্ব পেতে পারে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, আগামী কয়েক ঘন্টার মধ্যে, বিশেষ করে আগামী তিন চার দিনের মধ্যে আমাদের দেশে বড় ধরনের কিছু একটা ঘটবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন ভয়ে আছেন, কঠিন বিপদে আছেন। এই কয়েকদিনের মধ্যে ডক্টর ইউনূসের পতন পর্যন্ত হবে, কারণ আওয়ামী লীগ এই আগস্ট মাসে বিদায় নিয়েছেন। এই আগস্ট মাসকে ঘিরেই আওয়ামী লীগ আবার দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নামতেছেন। ডক্টর ইউনূসের পতন এবার নিশ্চিত। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক আলোচনা করতেছেন আগামী তিন চার দিনের মধ্যে বাংলাদেশে কি এমন ঘটতে চলেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেশে এগারো দিনের রেড অ্যালার্ট জারি, আগামী এগারো দিনে কি ঘটবে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে, পুলিশের বিশেষ শাখা এসবির পক্ষ থেকে আজ উনত্রিশে জুলাই থেকে আগামী আট অগাস্ট পর্যন্ত সারা দেশে এগারো দিনের সতর্কতা জারি করা হয়েছে। এই সতর্কতার প্রেক্ষিতে উত্তরে যদি বলি যে আসলে কি ঘটবে এই এগারো দিনে, কিছুই ঘটবে না। যে ভয়, যে শঙ্কা ছড়ানো হচ্ছে আসলে কিছুই ঘটবে না। কেউ কেউ অনলাইন অফলাইনে বলবার চেষ্টা করছে এটা সেটা বিভিন্ন কিছু, যে আওয়ামী লীগ এসে এই এগারো দিনের মধ্যে ক্ষমতা গ্রহণ করে ফেলবে, এটা করবে সেটা করবে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, কিচ্ছু হবে না। কিন্তু তারপরেও সরকার সতর্কতা হিসেবে রেড অ্যালার্ট জারি করেছে। সরকারও আসলে এত ভয় পাচ্ছে কেন, এত ভয় পায় কেন? যদি ভয়কেই জয় না করতে পারে তাহলে তো দেশ চালানো কঠিন। আর ভয় পাবার নানা কারণ আছে। গত এক বছরে বিতর্ক সরকারের পিছু ছাড়ছে না, গত এক বছরে কোনো কিছু কন্ট্রোল করতে পারছে না, যার দরুন বারবার সব সময় ভয় কাজ করছে, ভীতি কাজ করছে। এই বুঝে আওয়ামী লীগ এলো, এসে গলা কেটে নিয়ে চলে গেল।
না, সেটা বহু দূরে, এখনো সময় লাগবে। আওয়ামী লীগের প্রেক্ষাপট রচিত হয়ে গেছে, রেডি। সাথে এটাও বলি যে বর্তমান সরকার, সরকার সমর্থকদের নানা রকম বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়বার কারণে আওয়ামী লীগের প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যা ঘটছে তার থেকে শতগুণ হাজার গুণ ভালো ছিল, সেই ভালোটাকে মানুষ ফিল করছে, যার কারণে আওয়ামী লীগের প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। কিন্তু এই প্রেক্ষাপটটাকে আওয়ামী লীগ গ্রহণ করবার মতো আওয়ামী লীগের সাংগঠনিক ক্যাপাসিটি নেই। এখনো পর্যন্ত সেই সাংগঠনিক ক্যাপাসিটি তৈরি হয়নি। এখানে ওখানে বিচ্ছিন্ন কর্মকাণ্ড, অনলাইনে বিচ্ছিন্ন কর্মকাণ্ড এবং অনলাইনে অগ্রহণযোগ্য কর্মকাণ্ড। এই কর্মকাণ্ড দিয়ে অন্ততপক্ষে বাংলাদেশের যে বর্তমান অচল অবস্থা, এই অচল অবস্থা দূর করে বাংলাদেশের মানুষের জীবনে পরিবর্তন আনা খুব সহজ হচ্ছে না। বাংলাদেশকে আরো দীর্ঘদিন, বাংলাদেশের মানুষের জীবন আরো দীর্ঘদিন, আরো অনেক দিন বিপন্ন হবে, বিপন্ন থাকবে। এই যখন অবস্থা, তখন সরকারও আসলে ভয় পাচ্ছে। সরকার ভয় পেত না। সরকার যদি আত্মবিশ্বাসের সাথে সবকিছু ট্যাকেল করতো, ভালো শাসন করতো, ভালো সময় দিয়ে দিত, গত এক বছর আগের তুলনায় ভালো একটা সময়, যে না ভালো হচ্ছে, অগ্রগতি হচ্ছে, সুশাসন এসছে, তাহলে কিন্তু সরকারের ভয়ের কোনো কারণ ছিল না। কিন্তু সরকার নিজেই লেজে গোবর অবস্থা লাগিয়ে ফেলেছে, যার দরুন সরকার ভয় পাচ্ছে। এসবি গতকালকে বাংলাদেশ পুলিশের সব ইউনিটকে, এসবির সব ইউনিটকে চিঠি দিয়েছে। কদিন আগেও এই চিঠিগুলো চালাচালি হতো গোপনীয়তার সাথে, এই চিঠিগুলো একদম পাবলিকলি প্রকাশ হতো না। কিন্তু দেখুন, সরকার যত বিতর্কিত হয়ে যাচ্ছে, গণমাধ্যমও কিন্তু তত সরকারের সমালোচনা বা সরকার খারাপ কাজ করছে সেগুলো নিয়ে লিখছে, লিখতে পারছে। আস্তে আস্তে গণমাধ্যমও কিন্তু উন্মুক্ত হবার চেষ্টা করছে। গণমাধ্যমের শক্তি প্রবল শক্তি, আমি বারবার বলি, আজকে বাংলাদেশের গণমাধ্যম খবর দেয় না, দিতে পারে না, শুধুমাত্র মব, মবের কারণে। এই মবটা বন্ধ হয়ে যাক, দেখুন সরকার গণমাধ্যমের লাফালাফি দাফাদাফিতেই, সরকারের বিতর্কিত কর্মকাণ্ডের দাফাদাফি লাফালাফিতে সরকার টিকতে পারবে না। আজকে এসবির চিঠিটা গণমাধ্যমের হাউজে হাউজে চলে গেছে, সেই চিঠিটা আমরা একটু দেখে নেই, তারপরে আবার একটু কথা বলি। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে উনত্রিশে জুলাই হতে আট অগাস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিশেষ পুলিশি ব্যবস্থা গ্রহণ প্রসঙ্গে গত আঠাশ জুলাই গতকালকে এই চিঠিটি ইস্যু করা হয়। ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সরকার, বিভিন্ন রাজনৈতিক দল এবং ফ্যাসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো এক জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। এই ধারাবাহিকতায় উনত্রিশ জুলাই থেকে আট অগাস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত কর্মসূচি পালনের সময়কাল বিশেষ গুরুত্বপূর্ণ। উক্ত সময়ে কর্মসূচি পালনকে কেন্দ্র করে বিতাড়িত ফ্যাসিবাদী শক্তি অনলাইন ও অফলাইনে প্রচারণা চালিয়ে দেশব্যাপী নৈরাজ্য সৃষ্টি, ফ্যাসিবাদ বিরোধী শক্তির কর্মসূচিতে বাধা প্রদান সহ দেশব্যাপী বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টা চালাতে পারে। এমতা অবস্থায় আপনাদের কার্যাধীন এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রক্ষায় সরকারি বেসরকারি সম্পত্তি ও জানমাল রক্ষার্থে নিম্নবর্ণিত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করা হলো।
ক, উনত্রিশ জুলাই থেকে আট অগাস্ট পর্যন্ত বিশেষ অভিযান পরিচালনা করা, আট অগাস্ট পর্যন্ত নিয়মিত সন্দেহজনক ব্যক্তির মোটরসাইকেল, মাইক্রোবাস ও অন্যান্য যানবাহন তল্লাশি করা, bus terminal, launch terminal, rail station, বিমানবন্দরের পার্শ্ববর্তী এলাকায় বিশেষ নিরাপত্তা নিশ্চিত করা, গ্রেপ্তারি পরোয়ানা তামিল অভিযান পরিচালনা করা, মোবাইল পেট্রোল জোরদার করা, গুজব রোধে সাইবার পেট্রোলিং কার্যক্রম অব্যাহত রাখা সহ গোয়েন্দা তৎপরতা বৃদ্ধির প্রয়োজন রয়েছে। এছাড়া কোনো অনভিপ্রেত ঘটনা ঘটার আশঙ্কা থাকলে নিম্ন স্বাক্ষরকারীকে তাৎক্ষণিকভাবে অবহিত করা যেতে পারে। এটা সব বাংলাদেশের সব পুলিশ সুপারকে পাঠানো হয়েছে, সব ডিআইজিকে পাঠানো হয়েছে, পুলিশ কমিশনারকে পাঠানো হয়েছে, বিভিন্ন জায়গায় যেসব সংশ্লিষ্ট তাদের সবাইকে এই চিঠিটা পাঠানো হয়েছে। ইতিমধ্যে চার লক্ষাধিক চার লক্ষ গ্রেপ্তার হয়েছে। আগামী এগারো দিনে গণগ্রেপ্তারের একটা লাইসেন্স দেওয়া হলো, আবারও একটা গণগ্রেপ্তার আগামী এগারো দিন চলবে। সরকার আসলে কি করছে? এগুলো করে তো আরো লেজে গোবরের অবস্থা পাকিয়ে ফেলছে, কারণ এত মানুষকে রাখবে কোথায়? কারণ এখন জেলখানায় যে ধারণ ক্ষমতা তার থেকে দশ গুণ বেশি জেলখানায় ধারণ করে রাখা হয়েছে। আগামী এগারো দিনে যদি এমন সাঁড়াশি অভিযান চালানো হয়, এমন গণগ্রেপ্তার করা হয়, সেটি আরো ভয়াবহ রূপ নেবে। সরকার আসলে ওই যে বললাম যে যদি সুশাসন দিতে পারতো, লেজে গোবরের অবস্থা পাকিয়ে না ফেলতো, তাহলে সরকারের ভয়ের কোনো কারণ ছিল না। সরকার অযথা অহেতুক ভয় পাচ্ছে, এটা অযথা অহেতুকও বলা যাবে না, কারণ ওই যে লেজে গোবরের অবস্থা। আর সরকারের এটা বোঝা উচিত, সরকারের নিশ্চয়ই গোয়েন্দা তথ্য থাকা উচিত যে আওয়ামী লীগ আওয়ামী লীগকে মানুষ চাইছে, এখন খারাপ সময় যাচ্ছে এই কারণেই আওয়ামী লীগকে চাইছে, কিন্তু এই চাওয়াটাকে মিট আপ করার মতো আওয়ামী লীগের অবস্থা এখনো তৈরি হয়নি। সেটা তৈরি হইতে হয়তো সময় লাগবে, কারণ এইভাবে অচল অবস্থা চলতে পারে না। আওয়ামী লীগ ফিরবে, ফিরবার চেষ্টা করবে খুব স্বাভাবিকভাবে। আর আওয়ামী লীগের উপর এখনো বলছি, আগেও বলেছি যে আওয়ামী লীগের উপর যে দমন পীড়ন, বিশেষ করে কার্যক্রম, একটা রাজনৈতিক দলের কার্যক্রমই নিষিদ্ধ করা, এগুলো সরকার একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে। আজকে যদি কার্যক্রম নিষিদ্ধ না করে, ঠিক আছে, তারাও কাজকর্ম করতো, সরকার চলতো, তাহলে সরকারের জন্য এত আতঙ্কের কারণ ছিল না। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সরকার আরো উল্টো বিপদে পড়েছে। আওয়ামী লীগ এখন ভয়ের কোনো কারণ নেই। ভয়ের কারণ এখনকার মব বাহিনী, এখনকার বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা, পুলিশ প্রশাসনকে কন্ট্রোল করা, পুলিশ প্রশাসনের কার্যক্রমকে স্বাভাবিক করা, এক বছরেও সেগুলো স্বাভাবিক হয়নি, কিন্তু উল্টো দুদিন পর পর বিশেষ অভিযান। এই এগারো দিনের অভিযান মানে বিশেষ সতর্কতা, রেড অ্যালার্ট মানে আরেকটি গণগ্রেপ্তার, মামলা বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্যের একটা প্রেক্ষাপট রচনা করা হলো, এছাড়া অন্য কিছু নয়। আওয়ামী লীগ এই যে আজ থেকে আট অগাস্টের মধ্যে যে বা যারা গুজব ছড়াচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে, সরাসরি অনলাইন অফলাইনে, কিচ্ছু হবে না, আগামী আট আগস্ট পর্যন্ত কিচ্ছু হবে না। তবে হবে, সেটি আরেকটু সময় লাগবে, কিছু একটা হবে। কারণ আপনারা যত দুঃশাসন করবেন তত প্রেক্ষাপট রচিত হবে তীব্রভাবে, এবং তত ওই প্রেক্ষাপটটাকে যদি আওয়ামী লীগ কাজে লাগাতে পারে তাহলে আওয়ামী লীগ ফিরতে পারবে। কিন্তু এখনো পর্যন্ত আগামী এগারো দিনে আওয়ামী লীগের ফেরা বা আওয়ামী লীগের বিশৃঙ্খলা খোলা করবার মতো পরিবেশ পরিস্থিতি আসলে নেই, বাস্তবতা।
এনসিপির ব্যানার ব্যবহার করে অনেকে চাঁদাবাজিতে যুক্ত হচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। এটা একটা বড় ধরনের ধাক্কা এনসিপির উপর। গুলশানের এই ঘটনাটা তারা যে কাজটি করেছে তাতে অনেকেই বলছেন যে এর শেকড় অনেক গভীর, অর্থাৎ ফ্রন্ট লাইনে যারা চাঁদাবাজি করছে তাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে কেউ কেউ। কারা দিচ্ছে, কিভাবে দিচ্ছে, নিশ্চয়ই তদন্তে বের হবে, রিমান্ডে আছে তারা। কিন্তু এটা নিয়ে কানাঘুষা শুরু হয়েছে এবং একটা চাপের মধ্যে পড়েছে এনসিপি। এনসিপির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিচ্ছিন্ন কোনো না, একই মানে অর্থাৎ তাদেরই মানে সহযোগী সংগঠন বা অধীনস্থ সংগঠন। ফলে তারা যখন একটা অপকর্ম করে ধরা খায় তখন সেই মানে ধাক্কাটা এনসিপির উপর আসে। সেই কারণেই এখন এনসিপি নেতারা মুখ খুলতে বাধ্য হচ্ছেন, বলছেন যে এনসিপির ব্যানার ব্যবহার করে অনেকে চাঁদাবাজিতে যুক্ত হচ্ছেন। তার মানে এই ব্যানারটা ব্যবহার হচ্ছে ইতিমধ্যে। এখন কথা হলো যে গুলশানের এই ঘটনাটার আগেই এনসিপি নেতাদের এই স্টেটমেন্টটা যদি তারা দিত এবং এই ব্যাপারে কারা মানে ব্যবহার করছে, কিভাবে ব্যবহার করছে, এই বিষয়টা তাদের তুলে ধরার দরকার ছিল। সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা চাওয়ার দরকার ছিল। এখন অনেকেই মনে করবে যে যেহেতু গুলশানের ঘটনাটা প্রকাশিত হয়েছে, এনসিপির উপরে এটার একটা ধাক্কা যে এনসিপির নেতারা কি পৃষ্ঠপোষক কিনা, সুতরাং এখন তারা পিঠ বাঁচাতে এই কথাগুলো বলছেন যে এন মানে অনেকে চাঁদাবাজিতে যুক্ত এনসিপির ব্যানার ব্যবহার করে। সেই কারণে বলছেন যে হাসনাত আব্দুল্লাহ যে চাঁদাবাজের অভয়াশ্রম এনসিপি হবে না। এখন এই কথাগুলো কিন্তু খুব একটা জুৎসই হবে হচ্ছে না। আগে কেন বলেননি, এতদিন কেন চুপ ছিলেন, এখন ঘটনা ঘটার পরে আপনারা বলতেছেন কেন? হাসনাত আব্দুল্লাহ বলছে খুবই দুঃখজনক বিষয়, আমাদের নাম পরিচয় ব্যবহার করে এনসিপির ব্যানার ব্যবহার করে অনেকে চাঁদাবাজিতে যুক্ত হচ্ছেন। আমাদের নেতাকর্মী যারা আছেন, আমরা মুখে মুখে বলবো নতুন রাজনৈতিক বন্দোবস্ত, কিন্তু আপনি গিয়ে করবেন চাঁদাবাজি, এই জিনিসগুলো কিন্তু আমরা বরদাস্ত করব না। আমাদের লাখ লাখ কর্মীর দরকার নেই, আমাদের লাখ লাখ নেতার দরকার নেই, এই চাঁদাবাজের অভয়াশ্রম এনসিপি হবে না। নিজের ঘরে আগে শুদ্ধি অভিযান চালাতে হবে উল্লেখ করে হাসনাত বলছেন, অনেক ধরনের নেতাকর্মী রয়েছেন যারা হচ্ছে তেলবাজ এবং সেলফিবাজ, এদের কোনো প্রোগ্রামে ডাকলে পাওয়া যায় না, ওদেরকে কোনো কাজে ডাকলে পাওয়া যায় না, নেতার পেছনে পেছনে ঘোরে, একটা সেলফি তুলে ফেসবুকে সেলফি বাণিজ্য করে, প্রশাসনে প্রশাসনে ছবি বাণিজ্য করে, এদের প্রতিহত করবেন। আগে নিজের ঘর ঠিক করতে হবে, নিজের ঘরে শুদ্ধি অভিযান চালাতে হবে। আমার দরকার নেই এসব সেলফিবাজ, এসব তেলবাজ। তাহলে তো আগে মানে নিজেরা ঠিক করে রাজনীতিতে নামা উচিত ছিল। প্রশ্ন অনেকগুলো আসে কিন্তু যে কমিটি নিয়ে যেই পরিমাণ মানে টানাপোড়েন হয়েছে, এতেই তো বোঝা যায় যেখানে আদর্শের মানে অবস্থানটা খুব দুর্বল। এখানে পদ পদবি মানে কি, পদ পদবি হলে আমার চাঁদাবাজি করতে, আমার ক্ষমতা খাটাইতে আমার মানে সুবিধা হয়। তাহলে প্রথম ধাক্কায় কিন্তু এনসিপি মানে পরাজিত হয়েছে যে তারা পদ পদবি নিয়ে যে ধরনের টানাপোড়েন সেটা কিন্তু গণমাধ্যমে প্রকাশ হয়েছে। তারপরে হলো যে কর্মী বাছাই ক্ষেত্রে, নেতা বাছাই ক্ষেত্রে কে সৎ কে অসৎ এই জায়গাটা তারা পরিষ্কার করতে পারেনি, এখানেও তারা একটা ধাক্কা খাইলো। এখন মানে চার পাঁচ মাস বয়স তাদের, এই বয়সে এসে যদি এইরকম দুর্নাম বদনাম হয় তাহলে এই দলটার প্রতি মানে মানুষের একটা যে ভালোবাসা, মানুষের যে একটা আগ্রহ থাকবে সেটা কি আসলে পাওয়া যাবে? আমরা পদযাত্রায় কি তেমন ঢল দেখলাম? ঢল দেখলাম না। মানে এটা অনেকে বলে যে এটা ফেব্রিকেটেড হয়েছে, মানে প্রকৃত চিত্র না, যে নিজস্বভাবে এনসিপি একটা জাগরণ ঘটলো, মানুষ সাড়া দিল, তেমন কিন্তু অবস্থাটা দেখা গেল না। কৌতূহলী মানুষ আসছে গেছে, মানে এর মধ্যে খুব অ্যাট্রাক্ট হইলো এনসিপি, সেই রকম আদর্শটা কিন্তু তুলে ধরতে পারলো না। তার মধ্যে এই গুলশানের এই ঘটনাটা একেবারে বুমেরাং হয়েছে দলটার জন্য। যাই না এখন বলতেছে যে মানে বরদাস্ত করা হবে না, মানে চাঁদাবাজদের ঠাঁই হবে না, কিন্তু চাঁদাবাজরা তো অলরেডি ঢুকে গেছে। এই এদেরকে আগে কেন সাংগঠনিকভাবে চিহ্নিত করা হয়নি? বা পাঁচজন হবার পরে এই পাঁচজনই কি করতেছে, আর কেউ নেই? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার জেলা উপজেলার নানান কমিটি বিলুপ্ত করছে বা স্থগিত করছে, কিন্তু কেন্দ্রীয় কমিটির বিরুদ্ধেই তো অভিযোগ আছে, সেই কেন্দ্রীয় কমিটি কিন্তু বহাল থেকে গেছে। ফলে একটা অস্বচ্ছ একটা প্রক্রিয়া এবং বিভ্রান্তি ছড়াচ্ছে এই সমস্ত কর্মকাণ্ডের মধ্যে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা খুবই ভয়াবহ, আর এর মধ্যে যেসব কর্মকাণ্ড হচ্ছে যেগুলো মেনে নেওয়ার মতো না, চাঁদাবাজ আটক হচ্ছেন নতুন দলের নেতাকর্মী। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসও কঠিন বিপদে পড়ে গেছেন। এই আগস্ট মাসকে নিয়ে ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার কঠিন ভয়ের মধ্যে আছে। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসবে এমন ইঙ্গিত দিয়েছেন শেখ হাসিনা। সবকিছু মিলিয়ে দেশ কোথায় গিয়ে দাঁড়াবে, দেশের মানুষজন কিভাবে নিরাপত্তা পাবে? প্রিয় দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হবে। আসলে কি গৃহযুদ্ধ শুরু হবে? যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন এই সম্পর্কে আপনারা কি বলতেছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।